আসসালামু আলাইকুম। আমার নাম মশিউর রহমান কাজল। আমার বর্তমান বয়স 61 বছর। আমার বর্তমান অবস্থান বাসা নাম্বার 50, রোড নাম্বার 13, পূর্ব নন্দীপাড়া, নেওয়াজবাগ, খিলগাঁও, বাসাবো, ঢাকা, বাংলাদেশ। আমি প্রফেসর ডাক্তার AKM Manzurul Alam স্যারের চেম্বারে এখন বর্তমানে আছি। আমি ওনার মাধ্যমে আমার এনজিওগ্রামে যখন ধরা পড়ে আমার হার্টে 6টা ব্লক, তখন আমি ডাক্তার AKM professor AKM Manzur আলমের শরণাপন্ন হই এবং উনি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেয় আমার অপারেশন করার জন্যে এবং তার কথা মতো নির্দেশ অনুযায়ী আমি রাতেই ভর্তি হয়ে যাই। পরের দিন 28 তারিখ, 28শে সেপ্টেম্বর 2025 বিকাল 4:30টার সময় আমার ওটি শুরু করে এবং রাত 9:30 পর্যন্ত আমার অপারেশন করে এবং সফলভাবে অপারেশন সম্পন্ন হয় এবং 6 তারিখে আমি হসপিটাল থেকে রীতিমতো রিলিজ দিয়ে বাসায় যাই। আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি এবং ভালো আছি। আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে প্রফেসর ডাক্তার AKM Manzurul Alam সাহেবকে এবং তার অপারেশনকালীন সময় পুরা টিমকে আমি আমার পরিবার এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি সম্পূর্ণ ভালো আছি। আপনারা যারা দেখছেন বা দেখবেন, আপনারা যদি সম্ভব হয় আমার মতো আপনারা কোনো পেশেন্ট থাকেন, আপনি স্যারের শরণাপন্ন হবেন। অত্যন্ত বিনয়ী ভদ্র একজন ডাক্তার, যার হাতের যশ অতুলনীয়। আমি অনেক ডাক্তার জীবনে দেখেছি। আমার 60 বছর বয়সে স্যারের ডাক্তার কথাবার্তার সব কিছু মিলিয়ে এক অভূতপূর্ব মিলন এবং স্যারের সাথে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে স্যারের সাথে আমার পরিচয় ঘটায় আমারই এক বন্ধু SKF ওষুধ কোম্পানির GM Golam Haider Swapan স্যারের বন্ধু এবং সেই হিসাবে আমার থেকেও সে পয়সাও কম নেয়। স্যারের সাথে আপনারা অপারেশনে যোগাযোগ করবেন, দেখা করবেন, যে কোনো বিপদ আপদ হইলেও অর্থনৈতিক সমস্যা হইলেও স্যার সমাধান করে দিবে। আমার বিশ্বাস আপনারা স্যার সবাই এই ধরনের যারা রুগী আছেন তারা স্যারের শরণাপন্ন হবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখবে। দোয়া করি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে প্রফেসর ডাক্তার AKM Manzur Alam সাহেবকে, উনি দীর্ঘজীবী হন, আল্লাহ ওনাকে সুস্থ রাখুন, সবল রাখুন এবং মানুষকে খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।